স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। বেশ কয়েকদিন ধরে মশলাপাতি মাছ মাংস খাওয়া হয়েছে, তাই নিজেরও একটু রান্না থেকে বিরাম নেওয়া উচিত আর পেটকেও একটু বিশ্রাম দেওয়া উচিত। বৃষ্টিও হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর। সাথে যদি ডিম ভাজা আর ঘি হয়, খিচুড়ি পাতে থাকে, দারুণ লাগে কিন্তু খেতে। আর এখন তো শীতকাল প্রায় আসতে চলেছে, তো এই রাতে কিছু আর তৈরি করলাম না, ঝটপট খিচুড়ি। খিচুড়িটা বিশেষ একটা পদ্ধতিতে বানিয়েছি, অনেক দিন আগে খেয়েছিলাম আমার এক বান্ধবীর বাড়িতে। এটা নাকি বলে হাতে মাখা খিচুড়ি, আর তারা কিন্তু সদ্য সদ্য বাংলাদেশ থেকে এসেছিল, তাই আন্টি চটপট তৈরি করে দিয়েছিল খিচুড়ি আর ডিমের মামলেট। দেখুন রাতে লাল শাক ভাজা রয়েছে, এটা আমার বাড়ির, আর এটা লাউ ছেঁচকি রয়েছে, একটা নিরামিষ তরকারি রয়েছে। আমি এগুলো সব উপেক্ষা করে একদম জমিয়ে খিচুড়ি, গরম গরম ঘি আর ডিমের অমলেটটা দিয়েই রাতের খাওয়াটা সারলাম বন্ধুরা। এ স্বাদের ভাগ হবে না, যদি বাড়িতে তৈরি করে খান তবেই বুঝতে পারবেন যে এটা কি অমৃত। তবে রেসিপিটা ভাবছি আপনাদের শেয়ারই করে ফেলি। নিয়ে নিয়েছি দেখুন গোবিন্দভোগ চাল, এখানে আমি 1.5 বাটি মতো নিয়েছি, আর মুসুরির ডাল। আর রান্নাও তেমন করতে ইচ্ছে করছে না, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই চাল আর ডাল ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনাদের কাছে যেমন ধরনের চাল থাকবে আপনারা সেটা কিন্তু এই খিচুড়িতে ব্যবহার করতে পারেন। এবারে চালটা আর ডালটাকে ভালো করে কচলে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন একদম রাতে খাওয়ার জন্য পারফেক্ট, আর তেমন একটা পরিশ্রমও হবে না, তৈরি করে নিতে পারবো ঝটপট, ভাজাভুজি কাটাকাটির কোনো ঝামেলা নেই। তারপরে চালটা দেখুন ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি, যেহেতু গোবিন্দভোগ চাল, চালটা কিন্তু ধুয়ে জল ঝরিয়ে নিলাম। এবারে যে ব্যাপারটা, কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একদম ঝটপট রান্না করবো তো, হাতে মাখা খিচুড়ি তো। আর এখানে আদা রসুন শুকনো লঙ্কা দিয়ে আমি সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। স্বাদ অনুসারে লবণটা আর প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে মনের মতন একেবারে চটকে মাখিয়ে নিয়েছি। তারপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝাল ঝাল হবে খেতে। এবারে একটা হাঁড়িতে আমি করছি, কারণ হাঁড়িতে করলে খিচুড়িটা নাকি বলে টেস্টি হয়। সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, গ্যাসের চুলোটা জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি।
এবারে তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা আর মাখানো খিচুড়ি। দেখুন তেমন একটা পরিশ্রমের ব্যাপারও নেই, খুব সুন্দর চাপিয়ে দিলেই রান্না হয়ে যাবে, ভীষণ ভালো লাগে। আমি একটু মানে এটা ভুনা খিচুড়ি করব না, একটু পাতলা টাইপের করব, যাতে খেতে অসম্ভব ভালো লাগে। আর আন্টি সেই যে তৈরি করে দিয়েছিল এখনও কিন্তু মুখে লেগে আছে বন্ধুরা। দেখুন ভালো করে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু যেহেতু পাতলা করব তার জন্য একটু বেশি করে জল দিয়েছি। এখানে হচ্ছে আমি 1.5 কাপের মতন জল দিয়েছি, বড় কাপের 1 কাপ আর আধা কাপের একটু বেশি। দেখুন একদম এইভাবে জলটা দিতে হবে। দিয়ে বেশ এখন বলক ওঠার অপেক্ষায়, আর নাড়তে চাড়তে হবে, যেহেতু আমি স্বাদ অনুসারে লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এরমভাবে মিক্সড করুন, একদম টকবক করে ফুটোতে থাকুন, অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। দেখুন খিচুড়ি কিন্তু অনেকটাই হয়ে এসছে। আর আমাদের বাড়ির ব্যাপার হচ্ছে অনেকে ঘি খায় অনেকে খায় না, তাই ভাবলাম পাতেই দিয়ে দেবো। দেখুন খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, চাল ডাল একেবারে সেদ্ধ হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম। এবারে মিক্সড মিক্স মিক্সড, একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল, একদম শীতের আমেজটা তো নিতেই হবে। অপূর্ব একটা রেসিপি, কি বলুন বন্ধুরা? আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা কিন্তু প্লিজ একটু কমেন্ট করবেন। আর ব্যাস একেবারে খিচুড়ি হয়ে গেছে। এবারে ফ্লেমটা বন্ধ করুন আর ঢাকার দিন, গরম গরম সার্ভ করুন। সার্ভ করে খেয়ে বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা আজকের মতন।